কলার কাটিং করব। তো প্রথমে আমি কাপড়টাকে ডবল ভাঁজ করলাম, এটা বক্রম, বক্রমটাকে ডবল ভাঁজ করা আছে। এবারে কলারের জন্য যে কাপড়টা নেব সেটা চওড়াটা করব নিচ দিকে দেড় আর এইটা সোয়া দুই, দেড় আর সোয়া দুই মানে চার ইঞ্চির মতন চওড়া আমি বক্রমের জন্য কাপড়টা নিলাম। লম্বাটা নেব গলার মাপের অর্ধেক থেকে আরও এক বা দেড় ইঞ্চি বেশি। গলার মাপের অর্ধেক মানে সাড়ে পনেরো গলা, সাড়ে পনেরোর অর্ধেক পৌনে আট, তার থেকে আরও এক এক ইঞ্চি বেশি আর একটু এক্সট্রা আমি রেখেছি, ঠিক আছে। এইটা হলো মাপ। এবারে এই চার ইঞ্চি কাপড়টাকে আমি দুভাগে ভাগ করলাম। নিচ দিকটা হলো দেড় ইঞ্চি, এটা দেড় ইঞ্চি সোজা করে দাগটা টানা হয়েছে, এই দাগটা সোজা করে টানা হয়েছে। তারপরে এইখান থেকে এই পর্যন্ত যে উপর দিকটা, উপর দিকটা নিয়েছি সোয়া দুই ইঞ্চি, এটা সোয়া দুই ইঞ্চি, এখান থেকে সোয়া দুই সোজা করে টানা হয়েছে। টানার পরে এইখান থেকে এই পর্যন্ত মাপটা গলার মাপের অর্ধেক নিলাম, তার থেকে এক ইঞ্চি বেশি দিয়েছি, এক ইঞ্চি বেশি দেওয়া হয়ে গেছে। আর এই জায়গাটা এইখানটা একটু হালকা বাইরের দিকে শেপ দিয়ে এইখান থেকে এটা মেপে দিলাম, একদম সোজা না করে হালকা বাইরের দিকে শেপ, বাইরের দিকে শেপ করেছি। এরপরে যখন আমি এটা কাটিং করব তখন কাটিং করার সময় ঠিক এই জায়গাটায় হাফ ইঞ্চি উপরে, এই জায়গাটায় হাফ ইঞ্চি উপরে নিয়েছি, হাফ ইঞ্চি উপরে এখানটা মেরে এলাম। আবার এইখানটায় হাফ ইঞ্চি উপরে, এই জায়গাটাতে আবার হাফ ইঞ্চি উপরে যাচ্ছে, এখানটা আবার হাফ ইঞ্চি উপরে গেল। এরপরে এই জায়গাটা একটু কার্ভ করলাম, এখান থেকে একে এটা এটা হয়ে গেল। যখন আমি এই দিকে উপর দিকে শেপটা দেবো তখনও হাফ ইঞ্চি সোজা দাগ থেকে হাফ ইঞ্চি নিচে, এটা সোজা দাগ তার থেকে হাফ ইঞ্চি নিচে নিয়েছি, নিয়ে পরে ওই কোনাটা এসে মিলাবো, এটা মিলালাম। কলারটা আমার কাটিং হয়ে গেল, কলারটা কাটিং হয়ে গেছে। এরপরে এইটাকে টু পিস যদি করি আমি তাহলে কি করব, ঠিক এই জায়গাটাতে এক কাজ করি, এইখান থেকে করে এই মাঝটাতে ঠিক একটু উপরে দুশোটা উপরে নিয়ে এটাকে নিয়ে এটা নিয়ে এই পর্যন্ত আমি কাটিং করে নিচ্ছি মাঝ পর্যন্ত।
এধারটা যদি একই করতে হয় তাহলে এইটাকে এমনি দিলাম এভাবে, কলমে দাগ দিলে ভালো হতো, কলম আমার কাছে নাই এখন, এটাকে আমি চকটাতে দাগ দিলাম, চকটাতে দাগ দেওয়া হয়েছে। এবার সেই দাগ বরাবর আমি কাটে যাচ্ছি, এটা কাটা হয়ে গেল, টু পিস কলারটা হলো, টু পিস হয়ে গেছে। এবারে দু মাথাটা এইটা নিচটা, এটা এমনি চৌকাও রাখতে পারি, আবার গোল রাখতে পারি। যদি গোল করি তাহলে এটাকে গোল করা যেতে পারে। গোল করছি, এটাকে আস্তে করে নিয়ে এইভাবে, হুম, এটা গোল, গোল হলে দেখতে ভালো লাগে, এটা গোল করে নিলাম। কলারটা আমার টু পিস কাটা হয়ে গেল, এটা টু পিস কাটা হয়েছে।